কলাপাতায় মোড়া চিকেন রান্না করলে এর স্বাদ একটা সম্পূর্ণ আলাদা, এটা একটু নতুন ধরনের রান্না। এইভাবে মুড়ে ঢাকা দিয়ে দেব। চিকেন তো অনেক রকম রান্না করেছি, আজ চিকেনের একটু স্পেশাল রান্না করব। কলা পাতায় মুড়া পাতুরি করব আজ। আগে ধুয়ে নেব। মাংসটা ধুয়ে নিয়েছি। এই মাংসটা জল ঝরার জন্য কিছু টাইম আমি রেখে দেব। আর শুধু মাংস রান্না করব না, তার সঙ্গে এই পটল আর কুমড়ো ফুল দিয়ে বাটা করব। এটাও সম্পূর্ণ নতুন একদম ইউনিক রেসিপি। প্রথমে আমি সমস্ত রকম মশলা ছাড়িয়ে বেটে নেব। আজ কিন্তু সব কিছু বাটা মশলাতেই রান্না করব, আর বাটা মশলাতে চিকেন পাতুরিটা দুর্দান্ত হয়। ফুলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে নিচড়ে নেব। এইভাবে রেখে দেবো। এবার পটলগুলোকে কেটে নেব। মশলাগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার আমি বেটে নেব। প্রথমে আমি আদাটা বেটে নেব। আদাটা বাটা হয়ে গেছে। রসুন বেটে নিয়েছি। এবারে বেটে নেব শুকনা লঙ্কা চারটা, ধনে, জিরা আর গোটা গরম মশলা একসঙ্গেই বেটে নেব। জিরা, ধনে, গরম মশলা, লঙ্কা বাটা হয়ে গেছে। মশলাগুলো আমার বাটা হয়ে গেছে। এইবার আমি পটলটা বেটে নেব। পটল তো অনেক রকম রান্না করে খাই, এক রকম রান্না আর ভালো লাগে না, সেই জন্য পটলটাকে আজ একটু নতুন করে বেটে রান্না করব। এই পটলগুলা যেহেতু নরম আতি, সেই জন্য বাদ দেই না। যদি পটল একটু বয়স হয়ে যায় তাহলে কিন্তু বিচাগুলো বাদ দিয়ে দিতে হবে। পটলটা বাটা হয়ে গেছে, পটলটা এবারে তুলে নেব। এবারে আমি মাংসতে সমস্ত মশলা মাখিয়ে নেব।
দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, টমেটো কুচি, জিরা ধনে বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা কুচি, সরিষার তেল। সমস্ত মশলা দিয়ে মাখিয়ে আমি আধ ঘন্টা ঢেকে রেখে দেবো। মাংসটায় যেহেতু মশলাটা আমি এক্ষুনি মাখিয়েছি, ওটা কিছুক্ষণ থাকুক। প্রথমে কিন্তু আমি পটল বাটাটা করে নেব। কড়াটা গরম হয়েছে, কড়ার মধ্যে দিয়ে দিব কিছুটা সরিষার তেল, দিয়ে দিব কালো জিরে আর সাদা জিরে। এবারে দিয়ে দিব পেঁয়াজ কুচি, এবারে দিয়ে দিব আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি। আদাটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিব পটল বাটা, দিয়ে দিব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার এর মধ্যে দিব এই কুমড়ো ফুলগুলো, একটু এইভাবে চকটে ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে একটু ভেজে নেব। মাংসর পাতাটা এবার রেডি করে নেব। এইভাবে পাতাটাকে আমি বিছিয়ে নেব। এর উপরে একটু সরষের তেল মাখিয়ে দেব। আমি এতে অল্প পরিমাণে একটু জল দিয়েছি যাতে পটলটা আরও সুসিদ্ধ হয়ে যায়। আর এইভাবে ঢাকা দিয়ে খুব কম জ্বালন দিয়ে সিদ্ধ করে নেব। এই মাংসটা পাতার মধ্যে এবারে আমি মাংসগুলো দিয়ে দিব। কড়াটা আমি বসিয়ে দিয়েছি, কড়াটা হালকা গরম হয়ে গেছে। তবে এই মাংসটা কিন্তু লোহার কড়াতে করলেই ভালো হয়, কারণ লোহার কড়ার তাপমাত্রা কখনো বেশি হয়ে গেলে কমিয়ে দিলে সেটা আস্তে আস্তেই হয়ে যায়।
এর কিন্তু আগুনের তাপটা খুব কম দিতে হবে, আস্তে আস্তে সময় লাগবে, একটু সময় লেগে লেগে আস্তে আস্তে হয়ে যাবে। জল খুব অল্প পরিমাণ জল দেব। এইভাবে মুড়ে ঢাকা দিয়ে দেব। আধ ঘন্টা এইভাবে হালকা তাপে সেদ্ধ করে নেব। 15 মিনিট হয়ে গেছে, আমি এবার একটু খুলে দেখব। আবারও এইভাবে ঢাকা দিয়ে আবারও 15 মিনিট ফুটিয়ে নেব। আরও 15 মিনিট হয়ে গেছে আর মাংসটাও কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে। এবারে আমি মাংসটাকে নামিয়ে নেব। একদম সুন্দরভাবে মাংসটা ঢালা হয়ে গেছে। পাতাটা কিন্তু এখনো পর্যন্ত ভালো আছে, সেরকম চুঁয়ে যায়নি। মাংসটা থেকে কিন্তু বেশ সুন্দর একটা সেন্ট উঠছে। আর এই রকম মাংস রান্না করলে বাড়ির সবাই একদম চেটেপুটে খাবে আর খুব নামও করবে। একটা নতুন ধরনের রান্না, টেস্টটাও সম্পূর্ণ নতুন টাইপের। রান্নাটা কিন্তু খুব সহজেই হয়ে গেল। রান্নাটার কোনো কষাকষি কোনো ঝামেলা নেই, শুধু মশলা মাখাও, পাতা দিয়ে কড়াতে তুলে দাও। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে কি হয়, অনেক কিছু নতুন নতুন জিনিস তোমরা জানতেও পারবে, শিখতেও পারবে। তো আমার রান্নাটা তো হয়ে গেছে, এবারে আমরা খেতে বসবো সবাই মিলে। এই রান্নাটাও একটা নতুন আইটেম,
নতুন আবার কি?
খেয়ে বলো।
হুম,
এটা হচ্ছে কি পাতুরি,
পাতুরি
চিকেন পাতুরি।
পাতুরি তার।
পাতা দিয়ে একদিন হবে চিকেন পাতুরি।
কলা পাতায় মাংস রান্না, আবার কলা পাতায় ভাত খাওয়া, সুন্দর একদম।
শরীরের উপকার হবে।
হ্যাঁ, কলা পাতায় তো উপকার, অনেক উপকার আছে। মাংসটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হচ্ছে। আর মশলাটা যে আমি ভেজে করিনি, মাখিয়ে করেছি, মশলার কিন্তু কোনো কাঁচা গন্ধও নেই, সুন্দর মশলার গন্ধটাও হয়ে গেছে আর রান্নাটাও খুব সুন্দর হয়েছে। আর পটল বাটাটাও সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে আর খেতেও খুব সুন্দর লাগছে, এটা অন্যরকম টেস্ট লাগছে। আমার এই দু দুটো রেসিপি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। পারলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাও। তো আমি আবারও আসছি তোমাদের আরও একটি নতুন মজাদার ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।